আজকে ডায়েরি লিখতে বসে মনে হলো একটু অন্য বিষয় নিয়ে আলোচনা করলে কেমন হয় আপনাদের সঙ্গে। আজকাল সাইবার ক্রাইম নিয়ে চারদিকে খুব একটা হৈ হৈ রব পড়ে গেছে। মোবাইলে কাউকে ফোন করতে গেলেই ওয়ার্নিং শুনতে পাচ্ছি, সাবধান বাণী, এই করবেন, এই করবেন, এই করবেন না। তারপরে পেপার খুললে, টিভিতে নিউজ দেখতে গেলেই খবর পেয়ে যাচ্ছি এইভাবে প্রতারিত হয়েছে, এইভাবে প্রতারিত হয়েছে। তাই ভাবলাম যে এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করা যাক। কেননা কয়েকদিন আগে আমার যেটা একটা অভ্যাস আছে যে সকালবেলা ঘুম থেকে উঠে একটু মোবাইলে মেলটা খুলে দেখি যে কোনো মেল ঢুকেছে কিনা বা কোনো মেসেজ এসছে কিনা। তো কয়েকদিন আগে ঘুম থেকে উঠে যখন আমি মেল খুললাম, মেল খুলে দেখি একটা decree from court, cyber crime police. বুকটা একটু ধড়াস করে উঠলো যে কি ব্যাপার। এমনিতে তো শুনেইছি যে আননোন লিঙ্কে বা আননোন মেলে, যেগুলো অচেনা পরিচিত মেল নয়, সেখানে কোনো ক্লিক করবেন না। তাও সাহস করে আমি মেলটাতে ক্লিক করলাম। মেলটা খুলেই দেখি প্রথমেই ওপরে একটা লিঙ্ক আছে। তো সেই লিঙ্কটা আমি যাতে কোনো রকমে আঙুল না পড়ে, ক্লিক যাতে না হয় সেটার দিকে খেয়াল রাখলাম। তারপরে মেলটা পড়ে পড়ে দেখছি বেশ সুন্দরভাবে ইংরেজিতে লেখা, এবং মেলের যেটা বিষয়বস্তু ছিল যে আমি ইউটিউবে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করি সেটা নাকি অবজেকশনেবল বিষয় নিয়ে আমি ইউটিউবে ভিডিও আপলোড করি। মেলটা পড়েই আমার গেল মাথাটা গরম হয়ে। তারপরে আরো ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম, মেলটা দেখেই আমি বুঝে গেলাম এ ব্যাটা দু নম্বরই, পাক্কা দু নম্বরই। এবং ওখানে মেলে লেখা আছে যে চব্বিশ ঘন্টার মধ্যে এই মেলটা পড়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি কোনো পাত্তাই দিলাম না। আজকে হয়ে গেল প্রায় মোটামুটি কুড়ি পঁচিশ দিনের কুড়ি পঁচিশ দিনের মতো হয়ে গেল মেলটা এসছিল, কোনো কিছু হয়নি। আমি একদম নিশ্চিন্ত মনে আছি। এই ভিডিওটা করবার পিছনে একটাই উদ্দেশ্য আপনাদেরকে জানানো, এরকম প্রচুর মেল বা হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকম ভিডিও আসবে বা মেসেজ আসে, সেগুলো কিন্তু খুব সাবধান করে আপনারা কিন্তু খুলবেন। কোনো অচেনা অজানা লিঙ্ক বা কোনো ভিডিও কেউ শেয়ার করেছে তাতে একদম যাবেন না, গেলে কিন্তু বিপদে পড়ে যাবেন। আর এই ভিডিওতে আমার বিভিন্ন রকম ক্যাপশন রয়েছে যে যদি ইন কেস আপনারা এরকম ভুলে পা দিয়ে দিলেন, প্রতারিত হবার মুখে পড়ে গেলেন, তখন কোথায় কিভাবে কি করতে হবে এই ভিডিওতে সেটা পুরোপুরি দেওয়া আছে। ইমিডিয়েট দেরি না করে কিন্তু আপনারা সেখানে যোগাযোগ করে নিন।
এবারে ধরুন ভুলবশত আপনি সাইবার ক্রাইমের পাল্লায় পড়ে গেছেন, তাহলে দেরি না করে কিন্তু ইমিডিয়েট আপনার লোকাল যে পুলিশ স্টেশন আছে সেখানে এফআইআর করে দিন। তাতে কি হবে, ধরুন ইনকেস আপনার টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে গেছে, এবার সঙ্গে সঙ্গে ইমিডিয়েট আপনার এফআইআর করার ফলে কি হবে, সেই টাকাটা কিন্তু ওর যে ফাইনাল যে ডেস্টিনেশন, যেখানে যাবার বা পাঠাবার ওদের উদ্দেশ্য যারা এর পিছনে আছে, সেটা কিন্তু হবার চান্সটা প্রায় অনেকখানি কমে যাবে। hacking hacking হচ্ছে কি আপনার মোবাইল বা আপনার যে কম্পিউটার সিস্টেম রয়েছে বা আপনার যে নেটওয়ার্ক সিস্টেম রয়েছে, বিভিন্ন রকম ডাটা রয়েছে এই মোবাইল বা কম্পিউটারে, তাতে কি হয়, hacking করার ফলে অনধিকার প্রবেশ পেয়ে যাবে তারা এবং সেই ডাটা বা সিস্টেম নিয়ে ওরা কিন্তু সেটা পুরোপুরি নিজেদের হাতের মধ্যে নিয়ে নিয়ে আপনার ক্ষতি করবারই চেষ্টা করবে। onlinefraud হচ্ছে গিয়ে ইন্টারনেটের মাধ্যমে আপনার সামনে ভুয়ো পরিচয় দিয়ে আপনার থেকে টাকা হাতাবার চেষ্টা করবে বা আপনার ব্যক্তিগত একান্ত ব্যক্তিগত তথ্যগুলো হাতাবার চেষ্টা করবে। ফিশিংও হচ্ছে গিয়ে এক ধরনের সাইবার ক্রাইম, যেখানে যারা এই কাজটা করে অর্থাৎ অপরাধীরা, তারা এমনভাবে আপনার সামনে নিজেকে হাজির করবে যে মনে হবে যে সত্যি কোনো বৈধ সংস্থার লোকেরা, এবং সেইভাবে পরিচয় দিয়ে আপনার থেকে আপনার পাসওয়ার্ড বা আপনার ক্রেডিট কার্ডের বিভিন্ন ডিটেলসগুলো কিন্তু ওরা হাতাবার চেষ্টা করবে। আবার সাইবার বুলিং হচ্ছে সাইবার বুলিং হচ্ছে গিয়ে কারুর সম্বন্ধে কোনো মিথ্যা অপপ্রচার করে কোনো ছবি বা ভিডিও বা কোনো লেখা কন্টেন্ট পোস্ট করে আপনাকে পাঠাতে পারে, এবং সেটা নিয়ে যদি আপনি মনে করেন যে এটা সত্যি, দেখা যাবে যে আপনি নিজেই হয়তো বিপদে পড়ে গেছেন বা বিদ্রুপের মধ্যে পড়েছেন বা অবজ্ঞাপাত্র হয়ে দাঁড়িয়ে গেছেন। এই জন্য এইসব ব্যাপার যখনই আপনাদের নজরে পড়বে, খুব চোখ কান খুলে রেখে, বর্তমান যুগটা খুবই খারাপের যুগ, কাউকে বিশ্বাস করা যায় না। এমন এক এক সময় মনে হয় যে নিজেকেই নিজে বোধহয় বিশ্বাস করা যায় না, এমন এমন ঘটনা আজকাল ঘটতে থাকে।
এই সংক্রান্ত কোনো অভিযোগ আপনি এই সাইটে গিয়ে জানাতে পারেন বা এই নম্বরে ফোন করেও জানাতে পারেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটা আমি মনে করছি যে আপনাদের হয়তো কিছু কাজেও লাগতে পারে। এরকম অন্যান্য বিষয়ে আরও জানতে হলে চ্যানেলটির পিছনে নজর রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, পরের বার অন্য বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। ধন্যবাদ।